ছোট একটি টিউলিপ ফুলের বাগান আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে আমরা বেড়াতে গিয়েছিলাম এবং অনেক ফটো তুলেছি, এখানে অনেক আনন্দ করেছি। এটা হচ্ছে নাগারিয়াকান্দি নরসিংদীর। তো এখানে আগের একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো ছোটোখাটো আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক রকম ফুল দিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, সাজানো হয়েছে। ফুল দেখলেই অনেক রকমের অনেক কালারের ফুল, এটা দেখলেই আপনার মন ভরে যাবে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছি আমরা এখানে আপন নিবাস, আপন নিবাসের সাইড দিয়ে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা দিয়েই আপনার পুরো নদীটার ওই পারে যেতে হবে। ওই পারে আরও দুটো পার্ক আছে, একটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক, আরেকটা পার্ক সেটা আরেকটা পার্ক আছে, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এক এক করে আমরা সবাই সানফ্লাওয়ার গার্ডেনে গিয়েছিলাম। সানফ্লাওয়ার গার্ডেনে যেয়ে সবাই মোটামুটি আমরা এখানে ছবি তুলেছি এবং আনন্দ উপভোগ করেছি। আমার ছোট ছোট দুটো কিউট মামনি ছিল এখানে, ওরা এখানে ফটোশ্যুট করেছে, মডেলিং করেছে, যে যার মতো সময়টাকে খুব আনন্দের সাথে উপভোগ করেছে। আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এখন আমরা এখান থেকে সব কিছু শেষ করে দুপুরে লাঞ্চটা করতে বসবো। লাঞ্চটা করে শেষ করে তারপর আমরা এখান থেকে গাড়িতে উঠে রওনা দিব, ওই ব্রিজটা পাড়ি দিব। ওই ব্রিজটা দিয়ে আমরা চলে যাব গোল্ডেন স্টার পার্কে। আমাদের সাথে আমাদের ছোটো দুটো মামনি ছিল, ওদের মডেলিংগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ওরা কিভাবে সময়টাকে উপভোগ করেছে আনন্দের সাথে। তো ওদের আনন্দই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আনন্দ। ওরা ভালো তো আমরাও ভালো। তো এখানে সূর্যমুখী ফুল আসছে, ফুলের ভিতরে বিশাল বিশাল দুটো মৌমাছি বসা ছিল। অবশেষে আমরা দুপুরে খাবারের জন্য বসে পড়লাম, নিচে পাটি বিছিয়ে, চাদর বিছিয়ে। সো সবাই সবার মতো খাবার নিয়ে আসছে, কেউ খাসির তেহারি নিয়ে আসছে, কেউ গরুর বিরিয়ানি নিয়ে আসছে, কেউ চাউমিন রান্না করে নিয়ে আসছে এবং আরও অনেক পদের খাবার আমাদের সাথে ছিল এবং গাড়িতে বসে খাওয়ার জন্য শুকনা খাবারও ছিল। অবশেষে আমরা রওনা দিয়ে দিয়েছি গোল্ডেন স্টার পার্কের উদ্দেশ্যে।
আইসা পড়ো আমার মনের ঠিকানায়, দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না, কেমনে কইরা বুঝলা।
গাড়িতে বসে পুরো ব্রিজ পাড়ি দেওয়াটার সময় আমরা অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি। আনন্দ করে অবশেষে আমরা গোল্ডেন স্টার পার্কে চলে আসছি এবং গেটে ঢুকতেই বিশাল একটা আয়োজন দেখছি, ছাতার ডেকোরেশন করা, পুরো পার্কটাই ছিল ছাতা দিয়ে সাজানো এবং খুব সুন্দর সুন্দর ফুলের গার্ডেন ছিল। দেখতেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে, শুধু দেখতেই ইচ্ছে করছে, তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। এখানেও সূর্যমুখী ফুলের বাগান ছিল, ওরা চাষ করেছে। আপন নিবাসের ফুলের গাছগুলো একটু বড় বড় ছিল, ফুলগুলোও বড় ছিল। তবে গোল্ডেন স্টার পার্কের ফুলের গাছগুলো একটু ছোট, ফুলগুলো একটু ছোট, তারপরেও দেখতে ভালো লাগছিল, সুন্দর লাগছিল। তো অবশেষে চলে আসছে আমার বিউটি কুইন ছোট বোন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.